ট্রেনের কামরায় মুখোমুখি সিটে দুই অচেনা পরিবার, স্বামী স্ত্রী ও বাচ্চা উইকেন্ড ভ্রমণে চললেন। পরস্পরের মধ্যে গল্প, ঝালমুড়ি, লেবুচা পরিবেশকে উপভোগ্য করে তুলল। দত্ত দম্পতির বারো বছরের সন্তান রোহন সারাক্ষণ মোবাইলে মগ্ন। উল্টো দিকে সমবয়সী তিতাস এক নাগারে ফেলুদা পড়ছে। বলছি তিতাস, এবার বইটা রেখে বন্ধুর সঙ্গে গল্প কর। চোখ তুলে তিতাস পুনরায় বইয়ে ডুব দিল। রোহনের মোবাইল নেশায় বিরক্ত দত্তবাবু কাড়তে গিয়ে ব্যর্থ হলেন। নিত্যযাত্রী অয়ন দাঁড়িয়ে টের পাচ্ছিল শিক্ষিত বাবার অসহায়তা। বাবাকে অসম্মানসূচক কথা বলে রোহন নির্বিকার চিত্তে রিল দেখছিল। যেভাবে অত্যধিক স্বাধীনতা, মোবাইল প্রেম ছাত্রদের বেপরোয়া করে তুলছে, অয়নের ভয় হয় সেও যে এক ক্ষুদে সন্তানের বাবা। অনুগল্প বেপরোয়া, কলমে রানা চ্যাটার্জী, পাঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।